মহান বিজয় দিবস উপলক্ষে মৌলভীবাজারে মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শহীদদের শ্রদ্ধা জানিয়েছেন সর্বস্তরের মানুষ। সোমবার ১৬ই ডিসেম্বর সূর্যোদয়ের সাথে সাথে মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে স্থানীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন, জেলা police super KH Jahangir Hossain PPM সেবা, জেলা bnp র আহ্বায়ক মোহাম্মদ ফয়জুল করিম ময়ূন, জেলা জামায়াতের আমির, সাবেক জেলা bnp র সাধারণ সম্পাদক Mizanur Rahman Mizan, Moulvibazar online press club, chamber of commerce and ইন্ডাস্ট্রির ভারপ্রাপ্ত সভাপতি সৈয়দ মুজাম্মেল আলী শরীফ, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আব্দুর রহিম রিপন, পরিচালক তুফাইল ইসলাম তুয়েল, মুক্তিযোদ্ধা সংসদ, পৌরসভা, মৌলভীবাজার প্রেস ক্লাব, মৌলভীবাজার জেলা সাংবাদিক ফোরাম, জেলা bnp, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, সামাজিক সাংস্কৃতিক সংগঠন ও স্কুল কলেজের শিক্ষার্থীরা। পরে সকাল ৮টায় সার্কিট হাউস প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। দিবসটি উপলক্ষে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে দিনব্যাপী বিজয় মেলা আয়োজন করা হয়। এদিকে শ্রীমঙ্গলের পৌর শহীদ মিনার ও নিজ নিজ বিদ্যালয়ে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সূর্যোদয়ের সাথে বিভিন্ন প্রতিষ্ঠান, উপজেলা bnp ও এর বিভিন্ন সহযোগী সংগঠন, থানা পুলিশ, উপজেলা প্রশাসন সহ সর্বস্তরের মানুষ শ্রদ্ধা নিবেদন করেন।